বাবলু ভাইয়ের বউ বলে হাসি হাঁস বেচবি। তে যাই, বাবলু ভাইয়ের বউয়ের থেকে একটা হাঁস কিনে আনি গা। বহুদিন ধরে হাঁসের খিচুড়ি খাই না, এলা একটা হাসি হাঁস কিনে নিয়ে এসে এলা খিচুড়ি করে এনে খাই।
কুত্তা কুত্তির কাম দেখতো।
বাবলু ভাই, আপনার হাসির দাম কত?
এই বেদব ছেলে, আমার হাসি তুই কিনবার চাস, তোর এত বড় সাহস!
ভাইজান, আপনার মুখের হাসি না তো, বাড়িত হাসি হাঁস বেচবি ভাবি, তাই আমাকে যাইবার কইছে। আরে ভাই,
আপনার ভাবি ওই হাসি হাঁস বেচবি, ওইটা কিনবার আসছেন? ভাই রে ভাই, আমার ওই হাসি হাঁস 12টো করে ডিম পাড়ে, আমার নক্কি হাঁস, ওইটা নিয়েই আমি জীবন যাপন করি ভাই।